হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে আরশোলা, টিকটিকি, মশা, মাছি নানা রকম কীটপতঙ্গ দেখা যায়। আর এরা আমাদের বাড়িতে শুধু থাকে না, এরা আমাদের শারীরিক এবং মানসিকভাবে ক্ষতিও করে। এই আরশোলা দেখবেন আমরা যখন রাতের বেলা মানে রান্নাঘর থেকে চলে আসি লাইট অফ করে, তখন দেখবেন এদের আনাগোনা শুরু হয়ে যায়। এরা আমাদের অজান্তে আমাদের খাবার দাবারে মুখ দেয় এবং সেই খাবার হয়তো আমরা অজান্তে খাই, খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জন হয়ে যায়। এতে যেমন আমাদের শরীর খারাপ হয়, তেমনি আমাদের অনেকটা টাকাও বেরিয়ে যায়। এছাড়া দেখবেন মানে এই আরশোলা খাওয়ার জন্য বাইরে থেকে অনেক টিকটিকি আমাদের বাড়িতে আসে। তারা এসে আমাদের মানে দেওয়াল যেমন নোংরা করে, তেমনি এরা যে এতটাই বিষাক্ত, দেখবেন এই টিকটিকি যদি আমাদের কোনো জামা কাপড়ের ওপর দিয়ে চলাফেরা করে, তখন দেখবেন সেই জামা কাপড় হয়তো আমরা অজান্তেই গায়ে দিই, গায়ে দিলে দেখবেন আমাদের শরীরে নানা রকম র্যাশ বার হয়। এছাড়া এর পটি যদি আমাদের কোনো রকম খাবার দাবারে পড়ে যায়, সেটা আমাদের মানে শরীরের জন্য এতটাই মারাত্মক, আমাদের প্রাণহানিও হতে পারে। তা আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ বা কেমিক্যাল নিয়ে আসি এই আরশোলা টিকটিকে মারার জন্য, কিন্তু তাতে দেখবেন এরা কিছুদিনের জন্য মরে গেলেও তাতে ডিম মানে ফুটে আবার নতুন আরশোলা টিকটিকে মশা মাছি আমাদের বাড়িতে ভরে যায়। তা কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আমরা যদি বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে একটা হোম রেমেডি বানিয়ে এই আরশোলা টিকটিকি বা এদের ডিম যদি একেবারের মতো নষ্ট করতে পারি তাহলে কেমন হয়? তা সেরকমই কিছু অসাধারণ টোটকা আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপস দুটো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ দুটি ঘরোয়া টোটকা শেয়ার করব, সেগুলো দিয়ে আপনারা আপনার বাড়িতে বসেই এই আরশোলা টিকটিকি মশা মাছি দূর করতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটা পোকামাকড় মারার ক্ষেত্রে কতটা কার্যকরী সেটা আমরা প্রত্যেকেই জানি। তা দেখুন এখানে আমি একটা মানে জড়ি নিয়ে নিয়েছি, প্লাস্টিক কাগজ নিয়ে নিয়েছি, নিয়ে আর এটা আমি ভালোভাবে একটু মানে এর মধ্যে দিয়ে ভালোভাবে একটা ভারী কিছু দিয়ে একটু গুঁড়ো করে নেব। তো এটা একদম পাউডারের মতো করে একটু গুঁড়ো করে নিতে হবে। নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন এখানে আমি আমার কিন্তু পাউডার মতো করে একদম গুঁড়ো করা হয়ে গেছে। তো এভাবে একটু পাউডারের মতো করে গুঁড়ো করে নিতে হবে। নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন বাড়িতে থাকা একটা যে কোনো পাত্র। আর আপনারা যে পাত্রটা নেবেন সেটা সংসারের কাজে ইউজ করবেন না, মানে সংসারের কাজে ইউজ হবে না সেরকম একটা পাত্র আপনারা নিয়ে নেবেন। তা দেখুন তা আমি এখানে এই পাত্রটা নিয়েছি, তা এটা আমার সংসারের কোনো কাজে ইউজ হয় না। তা দেখুন তা এটা নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস। তা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি রিন লিকুইড। তা রিন লিকুইড আমাদের অনেকের বাড়িতে থাকে আর অনেকের বাড়িতে থাকে না। তা যাদের বাড়িতে থাকবে না তারা সার্ফ নিয়ে নিতে পারেন। তো এখানে দু চামচের মতো সার্ফ দেবেন, আর যদি এই লিকুইডটা থাকে তা আপনারা এক ডালা মতো দিয়ে দেবেন। তা আমি এখানে এক ডালা মতো দিয়ে দিয়েছি। দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস। তা দেখুন এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এখানে আমি এক চামচের মতো কিন্তু খাওয়ার সোডা দিয়ে দিলাম। দিয়ে এই তিনটে জিনিস আমি প্রথমে ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর এটা যে কতটা পাওয়ারফুল সেটা আপনারা না করলে বুঝতে পারবেন না। এরপর আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো বাম। তা এরকম ধরনের যে এ বামগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা আমি নিয়ে নিয়েছি। আর এটা যে কতটা মানে ঝাঁঝালো তীব্র সেটা আমরা প্রত্যেকেই জানি। তাই এটা আমি অল্প একটু এতে আমি দিয়ে দেবো। তা দেখুন, তা এটা দেওয়ার পর এতে এই চারটি উপকরণ ভালোভাবে একটু এভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। একটু টাইম করে প্রথমে শুকনো অবস্থায় এভাবে আপনারা কী করবেন, একটু মিশিয়ে নেবেন। তা দেখুন, এভাবে আমি সবকটাই উপকরণ ভালোভাবে একটু মেশানোর পর এতে আমি দিয়ে দেবো গরম জল। তা অল্প একটু গরম জল এখানে আমি দিয়ে দিচ্ছি। আর গরম জলটা এখানে দিতেই হবে, কেননা ঠান্ডা জল দিলে কিন্তু এখানে ন্যাপথলিন গলবে না, ন্যাপথলিন ঠান্ডা জলে কিন্তু গলে না। তো এভাবে আপনারা যদি বানাতে চান অবশ্যই গরম জল কিন্তু দিতে হবে। গরম জল দেওয়ার পর আপনারা এটা একটু মানে এইভাবে নেড়ে দেবেন, নাড়লে দেখবেন এটা খুব সুন্দরভাবে সবকটা উপকরণ ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে যাবে। তা এটা মানে দু মিনিট নাড়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী করি। এরপর আমি নিয়ে নেবো একটা স্প্রে বোতল। তাই স্প্রে বোতল আমাদের বাড়িতে যদি না থাকে তাহলে এরকম ধরনের যে ছোটো ছোটো কল্ডিংয়ের বোতলগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তা দেখুন, তাই এখানে আমি এই বোতলটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি এই মানে লিকুইডটা ভালোভাবে এতে ঢেলে দিচ্ছি, মানে মিশ্রণটা ঢেলে নেওয়ার পর এর যে ছিপিটা একটু কাঁটা চামচ গরম করে এভাবে একটু ছিদ্র করে দেবেন, তাহলে দেখবেন একটা এটা একদম একটা স্প্রে বোতলের মতনই হয়ে যাবে। তো এটা ঢালার পর আপনারা কী করবেন, এভাবে দশ মিনিটের জন্য রেখে দেবেন। দশ মিনিট রাখার পর এটা আপনারা ইউজ করবেন। তা তাতে আমি এটা মানে রেখে আমি এর মধ্যে আমি কিন্তু দ্বিতীয় যে রেমেডিটা সেটা বানিয়ে নেব। তা দ্বিতীয় রেমেডির জন্য কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা কলার খোলা। তা কলা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে আর খোলাও থাকে। তা আমরা কী করি, খোলাগুলো কিন্তু ফেলে দিই, কিন্তু এই খোলা ফেলে না দিয়ে এটা দিয়ে আমরা অনেক মানে আরশোলা আমাদের বাড়ি থেকে দূর করতে পারি। তা কীভাবে সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তা দেখুন, তা প্রথমে কলার যে খোলাগুলো আমি ছোটো ছোটো করে একটু টুকরো করে নিয়েছি। তা ছোটো ছোটো করে এভাবে টুকরো করা নেওয়ার পর আপনারা কী করবেন, নিয়ে নেবেন একটা এরকম একটা ছোট্ট বাটি নিয়ে নেবেন, নিয়ে তাতে কিছুটা জল দিয়ে আপনার এই কলার মানে খোলাগুলো আপনারা তাতে দিয়ে দেবেন। এতে দেওয়ার পর আপনারা কী করবেন, এভাবে নিয়ে নেবেন একটা সার্ফ এক্সেল। তা এখানে আমি সার্ফ এক্সেল নিয়েছি, তা আপনারা যে ধরনের মানে সার্ফ ব্যবহার করেন সেটাও নিয়ে নিতে পারেন। তা নিয়ে আমি এক চামচের মতো সার্ফ এক্সেল এতে কিন্তু দিয়ে দিচ্ছি। এই কলার খোলার উপর এভাবে দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো বেকিং সোডা। তা দেখুন, এখানে আমি এক চামচের মতো কিন্তু বেকিং সোডাও দিয়ে দেবো। তা দেখুন, দেওয়ার পর এই তিনটে জিনিস এভাবে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তা এইটা দিয়ে আপনারা না মেরে আরশোলা কিন্তু বাড়ি থেকে একেবারের মতো মানে তা মানে তাড়িয়ে ফেলতে পারেন। তা কীভাবে সেটাই দেখাবো। তা দেখুন, এরপর আমি দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচের মতো চিনি। তা আরশোলা কিন্তু চিনি খেতে খুবই ভালোবাসে। তা দেখুন, তা এই চিনিটা দিয়ে এটা ভালোভাবে একটু এভাবে নেড়ে দিতে হবে। এভাবে নাড়ার পর কিন্তু এটা আমার রেডি হয়ে গেছে। তা দেখুন, তা দুটো টিপসই এখানে আমার বানানো হয়ে গেছে। তা চলুন দেখে নেওয়া যাক এই দুটো রেমেডি আমি কোথায় কোথায় কীভাবে ইউজ করি। তা দেখুন, এখানে কিন্তু আমার দুটো রেমেডি রেডি হয়ে গেছে। তা আপনারা যে কোনো একটা রেমেডি বানাতে পারেন, বানিয়ে আপনারা ইউজ করতে পারেন। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কীভাবে কোথায় কোথায় ইউজ করবেন। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে বেসিন থাকে। তা রাতের বেলা দেখবেন বিশেষ করে এই বর্ষাকালে দেখবেন রাতের বেলা বাইরে থেকে অনেক আরশোলা এরকম এই ছিদ্র থেকে আমাদের ঘরে বা রান্নাঘরে প্রবেশ করে। এরা আমাদের রান্নাঘরে এসে রান্নাঘর নোংরা করে এবং নানা রকম খাবার দাবারে মুখ দেয়। তা আপনারা কী করবেন, যখন ঘুমাতে যাবেন, এই ঘুমানো মানে ঘুমাতে যাওয়ার আগে এই বেসিংয়ের ছিদ্রে এভাবে স্প্রে করে দেবেন। এছাড়া এই বেসিংয়ের পাইপে গোড়ায়ও দেখবেন অনেক সময় আরশোলা বাসা থাকে। এসব জায়গায় বা গ্যাস সিলিন্ডারের পিছনে যেসব জায়গায় আরশোলা থাকে সেসব জায়গায় আপনারা এটা স্প্রে করবেন, বা ফ্রিজের তলায় স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন সেখানে যদি কোনো রকম আরশোলা থাকে তারা এরকম ছটফট করতে করতে বেরিয়ে আসবে এবং মারা যাবে। তা দেখুন আমি এখানে কিন্তু ফ্রিজের যে এসব জায়গায় যে কভারটা থাকে ফ্রিজের বা স্ট্যান্ডটা থাকে, এই স্ট্যান্ডের নিচেও দেখবেন অনেক আরশোলা লুকিয়ে থাকে। তা আপনারা কী করবেন, এইসব জায়গা বা শোকেসের তলায় এভাবে একটু স্প্রে করবেন। তো এইসব জায়গায় কোনো রকম আরশোলা বা টিকটিকি যদি থাকে দেখবেন তারা সেখান থেকে পালিয়ে যাবে। আর আরশোলা কিন্তু ছটফট করতে করতে মানে মাতালের মতো বেরিয়ে আসবে। যখন বেরিয়ে আসবে আপনারা কী করবেন, তাদের গায়ে এরকম একটু স্প্রে করে দেবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন তারা মারা যাবে। তো এভাবে আপনারা এই রেমেডিটা কাজে লাগাতে পারেন। আর এই যে কলার যে রেমেডিটা আপনারা এটা কিভাবে কোথায় কাজে লাগাবেন, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে বিশেষ করে রান্নাঘরে দেখবেন আরশোলার উৎপাত বেশি লক্ষ্য করা যায়। তা আপনারা কি করবেন, এটা রান্নাঘরে যেখানে বেশি আরশোলা দেখা যায় আপনারা এক কর্নারে এভাবে রেখে দেবেন। তাই এতে চিনি দেওয়া আছে, চিনির লোভে আরশোলা অবশ্যই মানে এটা খেতে আসবে। আর খেতে আসলে দেখবেন আপনারা প্রমাণ সকালবেলায় পাবেন। এটা অবশ্যই আপনারা রাতের বেলা ইউজ করবেন। এভাবে রান্নাঘরে একটা কর্নারে রাখবেন, দেখবেন আপনারা এটা রাখার জন্য আপনারা না মেরে অনেক আরশোলা আপনারা কিন্তু মানে এভাবে বাড়ি থেকে দূর করতে পারবেন। সকালবেলা দেখবেন এই অনেক আরশোলা এতে মরে পড়ে আছে। তো অসাধারণ একটা আইডিয়া, আপনারা অবশ্যই একবার অন্তত করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বাই।